জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাব না, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।
জেল যখন খেটেছি তখন অন্য দলে যাব না, বিস্ফোরক অনুব্রত মণ্ডল।
তুই তো কোন চ্যানেল? তুমি তো ভুলভাল বলো, তুমি তো কিছু জানোই না। তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক, দলের পলিসি তো বলা যায় না।
রবিবার বোলপুর ডাকবাংলা ময়দানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাঞ্চল্যকর মন্তব্য করলেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন তিনি বলেন, জেল যখন খেটেছি তখন অন্য কোনো দলে কোনোদিনই যোগ দেব না। সাথেই গত শুক্রবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফে বীরভূমের জেলা সভাপতি পদ উঠিয়ে দেওয়া হয়েছে। সেই প্রসঙ্গে অনুব্রত মণ্ডল বলেন, আমার পদের কোনো লোভ কোনোদিনই নেই। মুখ্যমন্ত্রী তো বহুবার আমাকে রাজ্যসভার সাংসদ থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী সহ বিভিন্ন পদ অফার করেছেন, কিন্তু আমি কোনো পদ নিতে যাইনি। তাই পদ নিয়ে আমি কিছুই ভাবি না।
আসতে রে ভাই।
আস্তে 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 বলতে। চল, রেডি হয়েছে?
প্রথমবার বোলপুরে দাদা।
বৈঠক চলাকালীন আপনাকে দলনেত্রী ফোন করেছে, কি বলেছে, কি কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছিল যে তুমি তোমার যে আগেকার প্রোগ্রাম আছে সব প্রোগ্রামই হবে, আর আমাকে বলেছিল তুমি কোর কমিটির মিটিং ডাকো। আমি বলেছি না, আমি ডাকবো না, আশিস দা আছে, আশিস দা ডাকবে। সবাই শুনেছে, তো অসুবিধা কি আছে?
সম্প্রতি কি 500 জনের মতো যোগ দিয়েছে বিজেপি থেকে তৃণমূলে, সেটা নিয়ে কি কথা হয়েছিল?
কোথায়? হ্যাঁ,
দলনেত্রীর সঙ্গে কথা হয়েছে? নলহাটি।
কেউ বলছে নলহাটি, তুই তো কোন চ্যানেল? তুমি তো ভুলভাল বলো, তুমি তো কিছু জানোই না, তোমাকে উত্তর দেবো বা কেন? না, তাহলে নলহাটি তো নয়, তাহলে তুমি নলহাটি বললে কেন? না, নলহাটি নয়, না নলহাটি নয়, মারগ্রাম। কথাবার্তা ঠিক করে, আসন বিধানসভা।
বলছি এটা নিয়ে কথা হয়েছিল আপনার সঙ্গে কিছু দলনেত্রী?
না, আমি আজকেই শুনেছি, আমি কাল শুনিনি, আজকেই শুনেছি। যারা গিয়েছে তারা ঘুরে আসে। দলের পলিসি তো আর সাংবাদিকদের বলা যায় না ভাই, তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক, দলের পলিসি তো বলা যায় না। যেমন আজ অসিদ্ধা 4 কোটি টাকা দিল, এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে, আমার ছেলে মেয়েরা, নাতি নাতনিরা এই স্টেডিয়ামটাকে বাঁচালো, এটা একটা বিরাট দান। অসিদ্ধা কাল থাকবে না, আমি থাকবো না, তো লোকে বলবে অসিত বোলপুরে এমপি ছিল, ওই টাকাটা দিয়ে গেছিল।
দাদা, সৌরভ গাঙ্গুলিকে কি প্রস্তাব দিলেন?
সৌরভ গাঙ্গুলিকে বলা একটা কোচিং করার জন্য বলে করবো, কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের প্রতি, সেটা উনি রাজি হলো। এবং আমি বললাম অসিদ্ধা যেমন এই এখানে 4 কোটি দিল, আরও 4-5 কোটি টাকা বলে আমি ডাইরেক্ট যেখানে কথা বলার কথা বলছি, কোথায় কথা বলো সেটা আমি
দাদা, একটা আজকে বিকাশ দা বললেন, বিকাশ রায় চৌধুরী, যে অনুব্রত মণ্ডল কখনো পদের জন্য লালায়িত।
আমি তাহলে আমি আমার পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ নয়। আমাকে তো মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তখনই হয়ে যেত। আমি হলে তো অনেক আগেই এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়ে যেত। পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলি, সেটাই আমার কাজ।
আর মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো। জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাব না, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।
ফাটাফাটি।